হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। ঘড়িতে এখন রাত দুটো বাজে। আমি যথারীতি এখানে রেডি হয়ে পড়েছি, আজ যাবো একটু খড়গপুরে। তো চলো বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো চলো দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম আমি আর আমার হাজব্যান্ড। এখানে আমরা ওয়েট করছিলাম, শীতের রাত, আমাদের মদনপুর স্টেশনে প্রচুর লোক থাকে। তো আমরা প্রথমেই যে ট্রেনটা করে শিয়ালদা যাব সেটা হচ্ছে লালগোলা প্যাসেঞ্জার। রাতের দিকে লোকাল ট্রেন কম থাকে, তো সেই জন্যেই এই ট্রেনটাই ধরেছিলাম দুটো চুয়াল্লিশে, কিন্তু লেট ছিল। তো শিয়ালদা যাব, বসার জায়গা একদমই পাইনি লালগোলা প্যাসেঞ্জারে, এক ঘন্টা রাস্তা পৌঁছে যাব। তো চলো, এই দেখো আমরা পৌঁছেও গেলাম শিয়ালদা স্টেশনে। যখন রাত্রেবেলা বেরিয়েছিলাম বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু শিয়ালদা স্টেশনে আসার পরে একটু গরম গরম লাগছে, ভালো লাগছে। তো আমরা যেহেতু খড়গপুর যাব, তো আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে। শিয়ালদা স্টেশনে নামার পর আমরা বাসে উঠে পড়লাম হাওড়া যাব বলে। এই দেখো ব্রিজটা হাওড়ার, কি ভালো লাগে না? আর এই সকাল সকাল ট্রেন জার্নি করতে আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো চলে এলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে নামার পর এখানে আমরা ওয়েট করছিলাম, কারণ আমাদের খড়গপুর যাবার যে ট্রেনটা ছিল one two eight seven one Ispat express, তো সেটা করেই আমরা যাব খড়গপুরে। তো এখানে আমরা ওয়েট করার পর আমাদের প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিল, আমরা সেখানে যাচ্ছিলাম। তো এখন হাওড়া স্টেশনটা অনেক চেঞ্জ হয়ে গেছে, আগে কতবার এসেছি, যখনই আসি নতুন নতুন রূপে তাকে দেখতে পাই। যাই হোক, ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, উঠে পড়লাম, ট্রেনও ছেড়ে দিয়েছে। আর সকালের এই ট্রেন জার্নি কী যে ভালো লাগে। তারপর একটু মিও আমার থেকে একটু মাফিন্স কিনেছিলাম, সেটা খেয়ে দিয়ে একটু লম্বা ঘুম দিয়েছিলাম। ঘুম ভেঙে দেখি যে আমাদের ডেস্টিনেশন চলে এসেছে। খড়গপুর পৌঁছাতে প্রায় ওই দেড় ঘন্টা সময় লেগেছে, ট্রেন একদমই লেট ছিল না, হ্যাঁ খুবই ভালো ছিল ট্রেন জার্নিটা। তো আমি আর আমার বর এখানে নেমে পড়েছি। ট্রেন আমাদের টাটা বলে তার নিজের গতিতে সামনের দিকে এগিয়ে চলে গেল। আমরা ওই রাস্তাটা ধরে সামনের দিকে এগিয়ে গেলাম। আমরা এবার ধরবো হচ্ছে একটা টোটো। তো খড়গপুরে আমরা যে কারণে এসেছি সেটা বলি। তো আমার হাজব্যান্ডের দিদুনের বাড়িতে আমরা যাব, দাদান একটু অসুস্থ, তাকেই দেখতে। ওর যেহেতু সেকেন্ড স্যাটারডে ফোর্থ স্যাটারডে ছুটি থাকে, তাই আমরা ঠিক করলাম যে ছুটির দিনই আমরা যাব। তাই এত ভোরবেলা বেরিয়েছি, কারণ আজই আমরা ফিরে যাব বাড়িতে। তো সারাটা দিন থেকে দিদুনের সাথে অনেকটা সময় কাটিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। তো চলেও এলাম দিদুনদের বাড়িতে, আগেও একবার এসেছি, দু বছর পর এলাম, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে আমরা এসে একটু ব্রেকফাস্ট করেছিলাম, আমরা খেয়েছিলাম ব্রেকফাস্টে লুচি। তারপরে স্নান টান করে আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম। এত সুন্দর ওয়েদার ছিল এখানে না, খড়গপুরে একদমই ঠান্ডা ছিল না, বেশ সুন্দর ওয়েদার ছিল। তারপর দুপুরবেলা আমরা একটু লাঞ্চ করলাম, করে এখানে বসেছিলাম, কারণ বিকেলে যেহেতু আমাদের ট্রেন ছিল। তারপরে এখানে আমাদেরকে দিদুন দিয়েছিল টক দই খেতে।
তো আমি তো খাই না। তো তারপরে যাওয়ার আগে আমাদের প্রচুর গল্প। এই যে দেখো, এই যে সেই দিদুন, ভীষণ ভালো, ভীষণ মিষ্টি, কিন্তু দাদান এখন অসুস্থ, তো সেজন্যই আর কি বাড়ির পরিবেশটা একটু থমথমে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি দাদান যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং সারা জীবন যেন খুব ভালো থাকে। তো সবাইকে টাটা বলে বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে, কারণ আমাদের ট্রেন ছিল বন্দে ভারত পাঁচটা পঞ্চাশে ছাড়বে। তো সেদিন ট্রেনটা একটু লেট চলছিল, তাই সাড়ে ছটায় ঢুকেছিল। তো আমরা এখানে তারপর উঠে পড়লাম বন্দে ভারতে। উঠেই দেখছি সন্ধ্যে স্ন্যাক্স দিয়েছে। তো সেই ভিডিওটা আমি আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা হয়তো দেখেছো। তো আমরা এখান থেকে আবার একইভাবে বাড়ি ফিরবো। প্রথমে যাব হাওড়া স্টেশন, তারপর ওখান থেকে নেমে নেব বাস, বাসে করে চলে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে সোজা বাড়ি। ঘড়িতে তখন প্রায় ওই এগারোটা বাজে, আমরা বাড়ি পৌঁছে গেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। টাটা।